আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমরাও আলহামদুলিল্লাহ। প্রতিদিনের মতো আমি আরও একটি নতুন ব্লগ শেয়ার করছি। আশা করি ভালোই লাগবে সবার। সবাই সাথে থাকুন। আজকের ব্লগটিও শুরু করছি সকাল থেকে। সকালবেলা ঘুম থেকে উঠেই জানালাটা খুলে যে এত অসাধারণ দৃশ্যের সম্মুখীন হব ভাবতে পারিনি। ভাবতে পারলে আরও কিছুক্ষণ আগে উঠতাম, যাতে আমি এই সূর্যের এই মুগ্ধতা ছড়ানো রূপটা উপভোগ করতে পারি। গতকাল রাত্রে কাপড়গুলো ভাঁজ করে টেবিলের উপর রেখে দিয়েছিলাম, এগুলো এবার ঝুড়িতে সুন্দর করে রেখে দিব। তারপর আজকে সকালবেলায় একটা গুরুত্বপূর্ণ কাজ করে নিচ্ছি। আমাদের স্কুলে বাচ্চাদেরকে আজকে কিছু খাওয়ানো হবে, এটা ম্যাডামদের তরফ থেকে। আমি ওগুলোই গতকালকে রাত্রে আমার হাজব্যান্ডকে দিয়ে আনিয়ে রেখেছিলাম। সকালবেলা আপনাদের দেখিয়ে ব্যাগে ঢুকিয়ে নিচ্ছি। এখানে আছে গজা আর রাখছি হচ্ছে কলম। গত বছর যখন এই স্কুলে প্রথম ঢুকি তখন এরকম বছর শেষ ছিল, তখন বাচ্চাদের এরকম অনুষ্ঠান করে বিদায় দেওয়া হয়েছিল, তখন তো আমি বুঝতে পারিনি। এবছর যখন এক বছর পড়ানোর পর বাচ্চাদের এরকম অনুষ্ঠান করে বিদায় দিচ্ছি, তখনকার অনুভূতিটা আর আগের বছরের অনুভূতিটা আসলেই পার্থক্য আছে। এখানে আমি সকালের কাজগুলো করে নিচ্ছি। প্রথমে গতকালকে রাত্রেবেলা বাচ্চাকে যে ফিডুতে খাবার দিয়েছিলাম ওইটা সুন্দর করে ধুয়ে, আজকে দুধ ছিল না, শরবত বানিয়ে নিয়েছি। আর আমি আমার বারান্দায় চলে এসেছি। বারান্দাতে থাকতে আমি খুবই পছন্দ করি। এখানে বারান্দার গাছগুলোতে সুন্দর করে পানি দিয়ে দিচ্ছি। পানি দিয়ে আজকে সকালবেলা রান্না করব না, আমার হাজব্যান্ড বলল যে সেই রান্না করবে, যেহেতু কিছুদিন বাড়িতে আছে তাই, নয়তো আমি রান্না করে রেখে যাই। রান্না করে রেখে গেলে একটা সমস্যা হচ্ছে, ওরা যখন খায় তখন খাবারটা একদম ঠান্ডা হয়ে যায়। তাই এই তো আমি অফ ক্যামেরায় কাপড় ধুয়ে নিয়েছি, তারপর রেডি হয়ে নিলাম। এবার চলে যাচ্ছি স্কুলে।
আজ আমার সাথে একটা ঘটনা ঘটেছে। থেকে নিচে নেমে এসেছি চাবি ছাড়া, ভাবছি গেট খোলা, কিন্তু দেখি গেট তালা দেওয়া। তারপর উপরে এসেছি আবার। এরকম করতে করতে আমার লেট হয়ে গেল। তারপর ভাবলাম যে না, একটু রেস্ট করে তারপরে যাই। কিছুক্ষণ বসে রেস্ট করে তারপরে স্কুলে চলে গিয়েছি। স্কুল থেকে এসে দেখি মহা ঝামেলা, আজ সারাদিন কারেন্ট থাকবে না। তাই আমার হাজবেন্ড গোসল করে নিয়েছে, আমার ছেলেকেও গোসল করে নিয়েছে, আমার জন্য পানি ভরে রেখেছে বালতিতে। এখানে আজ স্কুল থেকে খাতা নিয়ে এসেছি, পরীক্ষা ছিল। আর রান্নাঘরের অবস্থা তো যাচ্ছে তাই এগুলো ভাবছি কি করে পরিষ্কার করি, পানি যেহেতু নাই তাহলে কি করে করা যায়। এগুলো কোনো রকমে পরিষ্কার করে নিয়েছি অল্প পানি দিয়েই। তেলের জারটা আপুর বাসা থেকে নিয়ে এসেছিলো, এটা সুন্দর করে এটা কেটে নিয়েছি, তারপর নিচে দিয়ে ছিদ্র করে নিচ্ছি। এখানে ছিদ্র করে না নিলে গাছের পানিটা বের হয় না, তাই ভালো করে ছিদ্র করে নেব। এই গাছগুলো কয়েকদিন ধরে এখানে পড়েছিল, লাগানো হচ্ছিল না। আজ ভাবলাম করে ফেলি, নয়তো দেখা যায় যে গাছগুলো শুকিয়ে নষ্ট হয়ে যাবে। আমার নতুন দুটো বেগুনের চারা সহ মোট গাছ লাগানো বাকি আছে চারটা, আর পাত্র হচ্ছে একটা। তো এগুলো বসাবো কি করে ভাবতে ভাবতে দেখলাম যে কাটা মুকুটের গাছটা একটা বড় তেলের কৌটায় লাগানো, এটাকে ভাবলাম ছোট একটা কৌটায় দিয়ে দিই, তাহলে এখানে বেগুনের চারাটা লাগানো যাবে। তাই একটা চানাচুরের কৌটো কেটে নিয়েছি, এটাতে মাটি ভরে কাটা মুকুটের গাছটা সুন্দর করে লাগিয়ে দেব। আশা করছি এখানেও এটা সারভাইভ করে ফেলবে। আর এই বড় কৌটোটাতে বেগুনের চারাটা সুন্দর করে লাগিয়ে দেব। দেখা যাক কি করা যায়। আগের গাছগুলো রেখেছিলাম ছাদে, ছাদে আর জায়গা নেই, ওখানে গাছ রাখা যাবে না, তাই এই গাছগুলোকে ভাবছি বারান্দাতেই রাখবো। এগুলো হবে কি না বুঝতে পারছি না, যেহেতু বারান্দাতে, তারপরেও লাগাচ্ছি তো আশা করেই, বাকিটা আল্লাহর ইচ্ছা। বেগুনের চারাটা লাগাতে লাগাতে ভাবছিলাম আর যে দুটো চারা আছে টমেটো এবং মরিচের চারা, ওগুলো আজকেই লাগিয়ে ফেলবো, নয়তো নয়তো দেখা যাবে পরে আর কখন যে করি হিসাব নেই। আমি বেগুনের চারা দুটো আস্তে আস্তে লাগিয়ে নিচ্ছি। এগুলো লাগানো শেষ করে টমেটো আর মরিচের চারাটা কোথায় লাগাবো এটাও ভাবছিলাম। আমার বড় তেলের জারে অনেকগুলো গাছ ছিল, তার মাঝে একটা ছিল কাটা মুকুট আর একটা ছিল মানি প্লান্ট। মানি প্লান্টটা এখানে থাকতে থাকতে নষ্টই হয়ে যাচ্ছিলো, তাই ভাবলাম মানি প্লান্টটা উঠিয়ে ফেলি। তো মানি প্লান্টের কৌটা ছাড়াও আরেকটা কৌটা ছিল, ওটাতে মিলিয়ে মিশিয়ে চারটা গাছ লাগিয়ে নেব। এখানে আমার একটা পুরাতন টেবিলের ড্রয়ার ছিল, এটাতেই এই গাছগুলো ঝুলিয়ে দিচ্ছি হ্যাঙ্গিং হিসেবে। আমার যেহেতু বারান্দাটা নিচের দিক দিয়ে গ্রিল না, আলো খুব একটা আসে না, এভাবে ঝুলিয়ে যদি না দেই তাহলে দেখা যাবে রোদ পাবে না, গাছগুলো বাঁচার সম্ভাবনা তখন আর থাকবে না। এটা করতে করতে আমি দেখলাম যে আমার ওই পাশটাও খালি করার লাগে, ওইখানে টমেটো আর মরিচের চারাটা দিয়ে দেব। তবে আজ সেটা করতে পারবো না, তাই এভাবে রেখে দিয়েছি।
এই কাজগুলো করতে করতে অনেকটা লেট হয়ে গিয়েছিল। এরপর আমি আমার ছেলেকে খাইয়েছি, তারপর আমি হাত মুখ ধুয়ে নিয়েছি আর গোসল করিনি।
বিকেলবেলা খাওয়া দাওয়া করে একটু ঘুমিয়ে নিয়েছিলাম। সন্ধ্যাবেলা বসেছি খাতা নিয়ে, এখানে অর্ধেক খাতা দেখে ফেলেছি আর কিছু রয়েছে। খাতা দেখতে দেখতে মাথা ধরে গিয়েছে, তাই ভাবলাম একটু চা করি। চুলায় চা বসিয়ে দিয়ে এসে আপনাদের সাথে গল্প করছি এখানে। এই খাতাগুলো দেখা বাকি, এগুলো দেখে ফেলতে হবে আজকেই। এই তো চা করে নিয়েছি চুলায়।
এখানে আমি আর আমার ছেলে দুজনের জন্য চা ঢেলে নেব। আমার বাসায় বাকিরা আর কেউ চা খায় না, আমি আর আমার ছেলেই খাই।
এদিকে রান্নারও কিছু আয়োজন করে রেখেছি। আমি সবজি বের করে নিয়েছি রান্না করার জন্য। আজ করব ফ্রোজেন মূলা শাক। এটা আমি সুন্দর করে ফ্রোজেন করে রেখে দিই, তারপর ঝটপট করে ফেলি। আর পাঙাশ মাছ বের করেছি, রুই মাছ বের করেছি, পাঙাশ মাছের ভুনা করব। আর করব হচ্ছে রুই মাছ দিয়ে ফুলকপির তরকারি। এমনিতে দেখা যায় আমি খাতা স্কুলেই দেখি, ক্লাসের অফ থাকে যখন তখন দেখতে হয়, বাসায় নিয়ে আসা যায় না আমার পিচ্চু ছেলের জন্য, ওকে নিয়ে খাতা দেখা একদম ঝামেলা। আর একটু যখন ছোট ছিল তখন খাতা একদম নষ্ট করে ফেলতো, এখন একটু একটু বুঝে, তাই সাহস করে নিয়ে এসেছি এবার। ভালোই, ও এবার খুব একটা ডিস্টার্ব করেনি, তাই দেখে ফেলতে পারছি খাতাগুলো। খাতা দেখছিলাম আর আমার ছেলের কথাই ভাবছিলাম, গত বছর কি কষ্ট করে খাতা দেখতে হয়েছে আমাকে। চা খাওয়া শেষ মোটামুটি, এবার খাতাগুলো দেখব আস্তে আস্তে, দেখে রান্না করব। খাতা দেখে এখানে আমি রান্না করে নিয়েছি, রান্নাটা আর শেয়ার করিনি। মূলা শাক করেছি, পাঙাশ মাছের একটা তরকারি করেছি, আর ফুলকপির যে তরকারিটা রান্না করব এটা ভাবছি আপনাদের শেয়ার করব, তাই এটা রেখে দিয়েছি। আমার ভাতও রান্না শেষ। এবার এখানে পিলার দিয়ে পটলগুলো সুন্দর করে ছিলে নিয়েছি, তারপর বেগুন, পটল, আলু এগুলো আস্তে আস্তে কেটে নেব। তরকারি কাটাকুটিটা একটা আর্ট, যত কাটতে থাকি তত কাটতেই মন চায়। আগে দেখতাম আম্মু সবজির ঝুড়ি নিয়ে কাটতো, সে এক এলাহি বিষয়। আম্মুর কাটা দেখলে যে কারো সবজি কাটা মজা লাগবে। আমি সবগুলো সবজি কেটে নিয়ে চুলায় তরকারির মশলাটাও কষিয়ে নিয়েছি। একে একে সবগুলো সবজি দিয়ে তরকারিটা সুন্দর করে রান্না করে নিব। আজকে আর কিছু শেয়ার করব না, এখানেই আমার ভিডিওটা শেষ করে দিচ্ছি। আমার এই ভিডিওটা এতক্ষণ পর্যন্ত যারা দেখলেন তাদের যদি আমার ভিডিওর একটু অংশ ভালো লেগে থাকে তাহলে আমার ভিডিওটিতে একটা লাইক করে দিন, আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। যারা আমার ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছেন তারা আমার ফেসবুক পেজটি ফলো করে দিন, আর যারা ইউটিউব থেকে দেখছেন তারা আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন। সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ।